আপনি দেখেন গাভীটা কি ফ্রিজিয়ান, এর সঙ্গে কি বাছুর হলো? একটা শাহিওয়াল বাছুর।
শাহিওয়াল আছে।
অর্থাৎ দেখেন আমরা কত মানে বোকার রাজ্যে বাস করতেছি। আপনি গাভী ফ্রিজিয়ান, আপনি ইনসেমিনেশন করলেন কি কাকে দিয়ে? এটা কিন্তু আমি বলবো যে আমাদের সরকারি লোক কিন্তু এই কাজটা করবে না কখনো। যারা সরকারি এআই টেকনিশিয়ান যারা, তারা এই কাজটা কিন্তু করবে না। যে ফ্রিজিয়ান গরুকে আপনি শাহিওয়াল দিচ্ছেন, তার মানে এটা যদি আজকে আপনার ফিমেল হইতো তাহলে আপনার অবশ্যই লস গুনতে হইতো। সার হয়ে গেছে তাহলে হয়তো অতটা লস গুনতে হবে না। আপনি কেন, এটা তো এআই নীতিমালা পরিপন্থী। আপনি কখনোই একটি ফ্রিজিয়ান গরুকে আপনি কখনোই শাহিওয়াল দিতে পারবেন না, এটা আইনের 2016 আইনের পরিপন্থী। আপনি শাহিওয়ালকে শাহিওয়াল দিবেন, আপনি শাহিওয়ালকে দিবেন, ফ্রিজিয়ানকে আপনি ফ্রিজিয়ান বীজ দিবেন, আপনি সেটা 50% হতে পারে, 75% হতে পারে। সুতরাং যারা খামারি, অথবা আপনি কখনোই একটা ফ্রিজিয়ান গরুকে 100% দিবেন না, 100% দিবেন লোকাল গরুকে দিবেন। যারা সচ্ছল আছে, সচ্ছল খামারি, তাকে লোকাল 100, তাকে 100% দিবেন। তাহলে এই যে নীতিমালা, এই যে যারা এআই করি, কিছু হলে বলি আমরা 100% দিব, 100% দেবো। আপনি যদি খামার ড্যামেজ করতে চান তাহলে 100% বীজ দিবেন আপনার ফ্রিজিয়ান গরুকে। কারণ এই ফ্রিজিয়ান গরুকে যে বাচ্চাটা আসবে, এই বাচ্চাটা থেকে আপনি ফিডব্যাক পাবেন না, এই ওয়েদারে সেটা সে সাস্টেন করবে না, বাঁচবে না। যে কোনো একটা ডিজিজ হয়ে এই, অর্থাৎ এই ক্লাইমেটে, মোট কথা একদম আর খালি বুঝে যান যে এই আমাদের যে ওয়েদার, এই সাবকন্টিনেন্টের দেশে, এই দেশে, এই উপমহাদেশে এই শীত, এই এরকম গরমে আমাদের এই বাচ্চাগুলো বাঁচবে না। সুতরাং আপনি ফ্রিজিয়ান গরুকে ফ্রিজিয়ান দিবেন, 50% দিলে সবচেয়ে ভালো, আর একটু বেশি চান দিতে চান 75%। কিন্তু এই ফ্রিজিয়ানকে গরু কখনোই এই শাহিওয়াল বীজ দিবেন না, দয়া করে দিবেন না। যদি খামার আপনি শখে পালান সেটা ডিফারেন্ট জিনিস, কিন্তু এরকম দিবেন না।
শাহিওয়াল গরুর কি ধরনের সিমেন্ট দিবে?
শাহিওয়ালকে আপনি শাহিওয়াল দিয়ে বীজ দিবেন। শাহিওয়ালকে বলাই আছে নীতিমালা, শাহিওয়ালকে আপনি শাহিওয়াল দিবেন। এই চাই যদি আপনি চান শাহিওয়ালের সঙ্গে ফ্রিজিয়ানের ক্রস হয় সেটা দিতে পারেন।
শাহিওয়ালটা ফ্রিজিয়ান দেওয়া যাবে না?
হ্যাঁ, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, এই সেল, এই সেল, বুঝছেন? শাহিওয়ালকে আমরা প্রেফার করি, তো শাহিওয়ালের সঙ্গে ফ্রিজিয়ান দেওয়া যাবে, সেটা একটা সেটা
আমরা দেশি গরুর কি ধরনের সিমেন্ট গুলো দিব?
যেটা একদম লোকাল ব্রিড। প্রথম হচ্ছে এখানে বলা আছে লোকাল ব্রিডকে যদি লোকাল ব্রিড দেয় সেক্ষেত্রে আপনি 100% দেবেন, তাহলে যে বাচ্চাটা হবে সেটা 50% হবে। এই
মানে আমাদের লোকাল দেশে যে বকনা, ওকে আমরা যদি ফ্রিজিয়ান দিই 100% দিতে পারবো।
লোকাল লোকালকে, হ্যাঁ, সেটা খামার যদি সচ্ছল হয় আর দুধ খাওয়া,
জি জি। তারপর যদি শাহিওয়াল দেশ, আমাদের দেশে যে শাহিওয়াল আছে, রেড সিন্ধি আছে, এদেরকে যদি আমরা ফ্রিজিয়ান দিই তাহলে 100% দিতে পারবো।
কোনটাকে শাহিওয়ালকে দিতে পারবেন, কিন্তু ফ্রিজিয়ানকে 100% দিতে পারবেন না, দিবেন না বা সাস্টেন করবে না।
শাহিওয়াল আছে, হ্যাঁ।
তাহলে দেখেন আমরা যারা 100% দিচ্ছি, শুরু হয়েছে, আমরা যারা 100% বীজ দিচ্ছি, আপনি সারা বাংলাদেশে একটি 100% গরু পাবেন, তাহলে কোথায় গেল বাচ্চাগুলো? আপনি দেখেন 100% বলতেছে, আমরা 100% বাচ্চা হয়ে গেছে। একটু আপনি কোনো কিছু মানতেছেন না, কোনো আইন মানছেন না, নীতিমালা মানছেন না, কোনো কিছু করছেন না। তাহলে আপনি বলেন যে আপনি যে 100% দিয়ে যাচ্ছেন, তাহলে 100% বাছুরগুলো কোথায়?
কোন গরু কোনো খামারে কি 100% গাভী আছে? নেভার এভার, কারণ এই ওয়েদার সাস্টেইন করবে না।
না, আমরা আসলে কি ওই যে ঈদের সময় এসে দেখি না কিছু বড় বড় খামারগুলোতে বেশ কিছু গরু আসে যেগুলো নিয়ে ভাইরাল হয়, ঠিক আছে, ওইটাই কিন্তু আমাদের সবার মাথায় ঢুকে যায়, আল্লাহ 1200 কেজি 1300 কেজি। এবার যেমন কুরবানির সময় তো দেখলাম 2400 2500 কেজিও সবাই লিখে লিখে নিয়ে আসছে কাগজ, যদিও ওগুলো হবে না, 1100 কেজি 1200 কেজি হবে, তাই না, 1100 1200 কেজি হবে।
না না না, কখনো নেভার এভার, কখনোই হবে না। 1100 1200 কেজি, 1200 কেজির উপরে পাওয়া খুবই টাফ ব্যাপার, এই টাফ।
জি জি জি, মানে
আপনাকে আমি নীতিমালা একটা চার্ট দিব, আপনি যারা খামারি ভাইরা আছে, বন্ধুরা আছে, তাদেরকে এই বিশেষ করে এআই নীতিমালা, কোন গরুকে কি দিবেন, এটা আপনি আপনার অর্থাৎ ফেসবুক পেজে দিতে পারেন, খামারে যেন উপকৃত হয়। ঠিক আছে,
ওকে মেহেদী ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর কথা বললেন, কারণ এই ধরনের ইনফরমেশন আসলে মাঝে মাঝে দিতে হবে। যদি আমরা ইনফরমেশনগুলো না দিই তাহলে আমাদের খামারিরা আসলে ভুল পথে পরিচালিত হবে।
নিয়ে আসেন।